কুম্ভের দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার মাথার উপরে। এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদের জন্যে আপনার ক্ষেত্রে কিন্তু শত্রু কিচ্ছু করতে পারবে না। আপনি যে এগোচ্ছেন, লোকে দেখে যে হিংসা করছে, আপনার উপরে জ্বলছে, জেলেস ফিল করছে, সেটা কিন্তু আর করতে পারবে না। কারণ দেবগুরু গুরু কিন্তু আপনার একদম ভাগ্যের জায়গায় দৃষ্টি করে বসে থাকবে বা কর্মের জায়গায় দৃষ্টি করে বসে থাকবে। এবং এর জন্যে আপনার ক্ষেত্রে যেটি পাবেন হচ্ছে সর্বক্ষেত্রে বাধা থেকে একদম মুক্তি। আপনার কুম্ভ রাশির ক্ষেত্রে হয়তো বলবেন, দাদা ভাই আমার ষষ্ঠত বৃহস্পতি রয়েছে, পুনর্বসু নক্ষত্র রয়েছে। এই যে নক্ষত্র ষষ্ঠ ভাবটা কি? ষষ্ঠ ভাবে কানা ঘর? একদমই না। ষষ্ঠ ভাব ভোগের ঘর, রিল্যাক্সের ঘর। কারণ দ্বাদশের সপ্তম ভাব হচ্ছে ষষ্ঠ ভাব। এই ষষ্ঠ ভাবে থাকছে বৃহস্পতি, দেবগুরু থাকছে। এই বৃহস্পতি থাকার জন্যে দৃষ্টি করছে কিন্তু আপনার সেভিংসের জায়গায়। দর্শক বন্ধু, এই সেভিংস করবার প্রবণতা, সেভিংস করবার ইচ্ছা, সেভিংস করে কিছু নিজেকে আধিপত্য বিস্তার করবার জায়গা, নিজেকে এগোনোর জায়গা, সেটা কিন্তু আপনি পাবেন। দেখুন, কুম্ভের সাহসে চলছে, সবাই জানেন, এটা নিয়ে কোনো কথা আসছে না। সাহসে চলতেই পারে, সবার জীবন সাহসেতে আসে। আমারও এসেছে, আপনার এসেছে। সে রামচন্দ্র অব্দি ভুগেছে, 14 বছর তাকে বনবাস গমন করতে হয়েছিল, তাকে ছাড়েনি। আপনি ছেলে মানুষ, আমিও ছেলে মানুষ। তাই বৃহস্পতি আপনার ধনস্থানে যখন দৃষ্টি করে ফেললো, তখনই কিন্তু আপনার ক্ষেত্রে ইনকামের মনোভাব, ইনকাম করবার ইচ্ছা, কর্ম মনোভাব, স্থায়িত্ব কর্মের প্রতি ইন্টারেস্টেড, আমাকে কর্ম করতে হবে, আমাকে এগোতে হবে, আমাকে যে কোনো ইনকাম করতে হবে, এই মনোভাব কিন্তু আপনার প্রতি কিন্তু অতিবাহিত চালু হয়ে যাবে। আচ্ছা বলবেন দাদা ভাই আমার কিন্তু আকাশ চিন্তা হচ্ছে প্রচুর, একটা অ্যাংজাইটিকে ভুগছি আমি এই রাহুর জন্যে, রাহুটা চন্দ্রের উপর বসে রয়েছে, খুব মানসিক খুব বিষণ্ণতায় হতাশগ্রস্ত হয়ে আমি ভুগছি, কোনো কিছু সাপোর্টেড পাচ্ছি না, কোনো সাকসেস পাচ্ছি না। দর্শক দাদা ভাই কী করব? দেখুন, এখন সাকসেস পাওয়ার যে জায়গা, আমি ট্রানজিট ফল নিয়ে বলছি, আপনার ব্যক্তিগত জন্মচার নামে বলছি না, আপনি ব্যক্তিগত জন্মচার নামে দেখেও নি আপনার, কিন্তু আপনার রাশির যে অধিপতি সেটা হচ্ছে দ্বিতীয়, সে দ্বিতীয় ভাবকে দৃষ্টি করছে, দ্বিতীয় পতিকে দৃষ্টি করছে, দ্বিতীয় পতি হয়ে দ্বিতীয় ভাবকে দৃষ্টি করছে। মানে আমার দ্বিতীয় পতি বৃহস্পতি, একাদশপতি বৃহস্পতি, সে ষষ্ঠ এসে দৃষ্টি করছে, আপনার ধনস্থানকে দেখছে। আপনার মুখের ভাষা খুব ভালো হবে এখন। যারা ইঞ্জিনিয়ার রয়েছেন বা অ্যাডভোকেট বা আপনি কোনো গাড়ির মেকানিক বা আপনি কোনো জাজমেন্ট করছেন বা আপনি কন্ট্রাকচুয়াল কোনো কর্ম করছেন, কন্ট্রাকচুয়াল, বা আপনি বিদেশে গিয়েছেন, সেখান থেকে অর্থ কামানোর জন্য আপনি চেষ্টা করছেন, হয়তো বাড়ির বাইরে রয়েছেন আপনি, কর্মসূত্রে বাইরে বাইরে বা বাইরে গিয়েছেন, সেখান থেকে হয়তো আপনি অর্থনৈতিক পরিকাঠামো আপনি বৃদ্ধি করেছেন, কামাচ্ছেন, সেভিংস করছেন, হয়তো জায়গা কেনার খুব ইচ্ছে, জায়গা কিন্তু আপনি কিনতে পারেন এখনও অবধি, হয়তো আপনি কেনেননি, কেনার যোগ কিন্তু এখনও চলছে, কিনলে কিনতে পারেন, চেষ্টা করলেই হবে। কারণ আপনার চতুর্থভাবে দৃষ্টি করছে শনি, দৃষ্টি করছে মঙ্গল। তার মানে যখনই চতুর্থভাবে দৃষ্টি করছে মঙ্গল এবং শনি, আমরা তো ভূমি লাভ তো হবেই। এটা যদি বলেন ভূমি কিনতে পারছি না, তাহলে আপনি নিজে ইচ্ছে করে কিনছেন, টাকাটাকে আটকে রেখেছেন, কিনে ফেলুন, ভূমি কিনে ফেলুন। আবার এইটা ভাববেন না আমার বউ চাকরি পাবে তার অর্থ দিয়ে আমি খাবো, তাহলে কিন্তু আপনি শেষ হয়ে গেলেন। হয়তো দেখা গেলো আপনার স্ত্রী পড়াশোনা করে বা আপনার হাজব্যান্ড পড়াশোনা করে, আপনি কর্ম করছেন, হাজব্যান্ডকে প্রেম করে বিয়ে করেছেন বা দেখে শুনে বিয়ে করেছেন, হয়তো দেখছেন যে তাকে বিয়ে করার পরে আমরা সে হয়তো বেকার, বেকার থেকে বিয়ে করেছেন আপনি, সে হয়তো পড়াশোনা করছে, চাকরি পাবে বা কোনো একটা কর্মের সঙ্গে যুক্ত হবে। তাদের ক্ষেত্রে বলছি একটু ভরসা রাখুন আপনার হাজব্যান্ডের ওপরে, অবশ্যই করে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে আপনার হাজব্যান্ড, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবার আসবো হচ্ছে আমি দেখুন আপনার শরীরটা কেমন যাবে। শরীর হচ্ছে গরিবের হচ্ছে মেন সম্পদ শরীর। শরীর যদি ভালো না থাকে আপনি কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। তাই ঈশ্বরকে ডাকবেন যে শরীরটাকে যেন সুস্থ রাখে, মা তারা, সে দক্ষিণা কালিকা, মহাকাল ভৈরব, যে শরীরটাকে সুস্থ রাখে। শরীর যদি সুস্থ থাকে আপনি নিজে খেটে অর্থ উপার্জন করে আপনি এগোতে পারবেন। শরীর যদি ভেঙে যায় কোনো কিছুই করতে পারবেন না। তার শরীরের উপর রয়েছে রাহু। যারা গ্যাসে অম্বলে ভুগছিলেন, খুব কষ্ট পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে বলবো যতটা পারবে রিচ খাবার খাওয়াটা একদম বন্ধ করে দিন। দর্শক বন্ধু, আপনি হয়তো এত উন্নতি করছেন, পাড়াপড়শি আত্মীয় স্বজন আপনাকে দেখে হিংসা করছে যে এই কি করে ডেভেলপমেন্ট করছে, এই ছিল না কিছুই, বাবা রোগগ্রস্ত ছিল, মা অসুস্থ, এ কী করে ডেভেলপমেন্ট করছে, একে তো ডেভেলপমেন্ট করতে দেওয়া যাবে না, হিংসা জেলিস ফেল হচ্ছে। তাদের ক্ষেত্রে বলছি পেটের দিকে সমস্যা থেকে একটু যত্ন রাখতে হবে। মা বোনের কাছ থেকে পোস্টের, মা বোনের কাছ থেকে মানে আপনার ক্ষেত্রে গাইনোলজিক্যাল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য একটু নজর রাখতে হবে। পুরুষদের ক্ষেত্রে থেকে বলবো পোস্টেড গ্ল্যান্ড, লিভার জায়গা থেকে সাবধান থাকুন, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এর প্রতি কিন্তু একটু নজর আপনাকে রাখতে হবে, না রাখলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। একটু খরদৃষ্টি রাখতে হবে, কোমরের দিকে, পায়ের দিকে, মাজার দিকে একটু নজর রাখতে হবে। হয়তো যাদের হয়তো অশ্ব রয়েছে তারা তো প্রচুর প্রকোপ বেড়ে গেছে, আপনাদের এখন প্রকোপ বেড়ে গেছে অশ্বের প্রকোপটা। একটু নজর শরীরের দিকে নজর রাখতে হবে দর্শক বন্ধু। সেভিংস হবে, টাকা আসবে, টাকা নিয়ে চাপ নেই, টাকা নিয়ে সব সুখ হয় না।
টাকা আছে আপনার, সন্তান বাচাল, টাকা নিয়ে সন্তান জুয়ো খেলছে, মদ্যপান করছে, যা তা ইটিসি টিসি করে বেড়াচ্ছে, শান্তি পাচ্ছেন না। টাকা আছে বিবাহ হচ্ছে না, টাকা আছে সন্তান হচ্ছে না, টাকা আছে সংসার অশান্তি, টাকা আছে বাড়িতে স্ত্রী রোগগ্রস্ত, স্বামী রোগগ্রস্ত, শান্তি আছে? শান্তি নেই। তাই বারবার বলছি, শরীরটাকে মেন ফ্যাক্টর সুস্থ, শান্তি ফ্যাক্টর। একটা রিক্সাওয়ালা সেই কিন্তু যেগুলো 500 টাকা রোজগার করে নিয়ে গিয়ে দুমুঠো অন্নকে নিশ্চিন্ত ঘুমায়। আপনি কিন্তু নিশ্চিন্ত ঘুমাতে পারছিলেন না কদিন, এবার নিশ্চিন্ত ঘুমাতে পারবেন, এটা বলতে পারি। এবার যে বিষয় নিয়ে আসবো সেটা হচ্ছে তৃতীয় ভাব। দেখো, তৃতীয় দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে মঙ্গল, রবি, বুধ। দেখুন, এই বুধকে যখনই বৃহস্পতি দৃষ্টি করে বুধের বলবত্তা বাড়ে, কিন্তু বুধকে কিন্তু কেউ দৃষ্টি করছে না। বুধ যদি বৃহস্পতির দৃষ্টি হয় তাহলে সেই বুধের কিন্তু কারকতা কমে গেল। এটা আমি সবসময় দেখেছি, প্রচুর চার্ট বিচার করে দেখেছি। সপ্তমস্থ বৃহস্পতি, লগ্নে বুধ, সেই বুধের বাচালতা বেড়ে যায়, বুধ সঠিক ডিসিশন নিতে পারে না, কি করব। তা যাই হোক, তৃতীয় ভাব থেকে যদি আসে, এনার্জি লেভেলটা হাই থাকবে আপনার, কর্মকুশলতার প্রতি ইন্টারেস্ট থাকবে, কর্মের প্রতি আগ্রহ থাকবে, কর্মের প্রতি অ্যাগ্রেসিভ হবেন আপনি। নতুন কোনো ক্লায়েন্ট, নতুন কোনো কাস্টমার আপনি পাবেন, যে ব্যবসা করেন না কেন আপনি ভালো ফল অবশ্যই পাচ্ছেন। ফোর্থ হাউস নিয়ে যদি আসি, সেক্ষেত্রে আপনার মাতৃভাব থেকে শুভ যোগ, মায়ের সঙ্গে বহিষ্গত বনিবনা হচ্ছে না, আপনি জানছেন, জানেন, তারপরে কিন্তু আপনি ফেলে দিয়ে প্রতিকার করছেন না। দেখছেন আপনার কুম্ভ রাশি, হয়তো কোনো জ্যোতিষী বলেছে আপনাকে যে একটা দক্ষিণা গেলে কবচ করে নিলে ভালো ফল হবে, আপনি ঘরে গলা শুকিয়ে যাচ্ছেন, আমার নেই, টাকা নেই, এই পাচ্ছি না। কুম্ভ রাশি কিন্তু মিতব্যয়ী হয়, একটু কৃপণ হয়, কথা মাইন্ড দেবেন না, একটু মিতব্যয়ী, একটু কৃপণ টাইপের হয়, তাই এটা হিসাব করে চলতে পছন্দ করে। এটা দেবো, এটা দিলে আমি এইটা করতে পারবো, এটা দিলে এটা করতে পারবো না, যতটা অল্পের মধ্যে কাজ মিটিয়ে নেওয়া যায়। কেন বায়ুরাশি তো, তুলা কুম্ভ মিথুন এটা বায়ুরাশি, আর কুম্ভ যেহেতু শনির কানেক্টার, একটু কৃপণ হবেই, কৃপণ মনোভাব একটু আসবে, কিছু করণীয় নেই, যাই হোক সেটা আসতেই পারে। তার চতুর্থ ভাব থেকে বলবো, যদি জমি জায়গা কেনার ইচ্ছা থাকে জমি জায়গা কিনে ফেলুন, বাড়িঘর তৈরি করে ফেলুন, এতে কিন্তু আপনার সাফল্য অর্জন করতে পারবেন বা এগিয়ে যাওয়ার প্রবণতা, এগিয়ে যাওয়ার ইচ্ছা আপনি প্রকাশ করতে পারবেন, বা এগোনোর প্রতি একটা অ্যাগ্রেসিভ জায়গা দেবে আপনাকে। কিন্তু চতুর্থ পতি নিজস্ব শনি দৃষ্ট, তাহলে কি হলো যে খারাপ ফল দেবে না? খারাপ ফল দেবে না। অষ্টমে শুক্র শনি দৃষ্টি, মানে লগ্ন অধিপতি দৃষ্টি করছে, তার মানে এটি হতে পারে আপনার ক্ষেত্রে শরীরের দিক থেকে কিছু কিছু সময়ের দিক থেকে একটু নার্ভাসনেস কাজ করতে পারে, একটু পোস্টিংয়ের সমস্যা করতে পারে, এবং ইঞ্জিনিয়ারিং যারা লাইনের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। এবার পঞ্চম ভাব নিয়ে আসি, পঞ্চম রাহু দৃষ্টি, আকাশ কুসুম চিন্তা করছেন, এই বোধহয় আমি এই করলে বোধহয় এই জায়গায় এগিয়ে যাব, এই করলে বোধহয় এই করব, দিবা স্বপ্ন দেখছেন।
কিন্তু যেহেতু বৃহস্পতির আশীর্বাদ মাথার উপর রয়েছে, দিবা স্বপ্নটা সাকসেস অবধি কিন্তু হতে পারে। মানে পঞ্চম মিথুনকে দেখছে হচ্ছে রাহু, তুলাকে দেখছে রাহু, মিনকে দেখছে রাহু আপনার লগ্নে বসে বা রাশিতে বসে। এই মনোভাবটা, জায়গাটা আপনার ক্ষেত্রে অনেকটা অ্যাগ্রেসিভ, বা আপনার ক্ষেত্রে আপনার দিবা স্বপ্নটা কিন্তু সাকসেস হওয়ার জায়গা দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু দিয়ে যাবে, কিন্তু বৃহস্পতি কোনো অর্থকারক গ্রহ নয়। বারবার বলছি, আগেও বলছি, এখনও বলছি। বৃহস্পতি কি করতে পারে আপনাকে? বাবার চাকরি, বাবার সম্পত্তি, বাবার বাড়ি, বাবার গাড়ি, বাবার বিজনেস, এটা দিয়ে যাবে। সেটা থেকে ভাঙিয়ে আপনি খেলেন। তাই বৃহস্পতি অর্থকারক গ্রহ কি হলো? হয়তো বলবেন তার বাবার তো অর্থ, সেটা অর্থকারক গ্রহ না, গুরু। সে আপনাকে দিয়ে গেল, এবার আপনাকে করে খেতে হবে, খাটতে আপনাকে হবে। অর্থ দেয় সব থেকে বেশি দেয় শুক্র, সব থেকে বেশি অর্থ দেয় শুক্র, তারপরে শনি, তারপরে দেয় হচ্ছে বুধ, রাহু দেয়, প্রচুর অর্থ দেয় রাহু দেয়, ফাটকা অর্থ দেয়, কিন্তু রাখা মুশকিল। ওর অর্থ নিলেই ফাটকা অর্থ পেলে ল্যান্ড কিনলে রাহু আর তাকাবে না, রাহু ল্যান্ডের উপরে অত দৃষ্টি দেয় না। কিন্তু যদি সোনা কিনেন, টাকা রাখেন, সেই টাকা থাকবে না, টাকা শেষ হয়ে যাবে আপনার। রাহুর টাকা কিন্তু রাখা যাবে না। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, কর্মের স্থায়িত্ব লাভ। যারা কর্ম করছেন, বিদেশে কর্মরত, ইঞ্জিনিয়ারিংয়ের বাইরে গিয়ে হয়তো বাড়ি আপনার বাড়ি কলকাতায়, ব্যাঙ্গালোরে কর্ম করছেন, বা আপনার বাড়ি ব্যাঙ্গালোর করছেন, আপনি ওয়েস্ট বেঙ্গলে জব করছেন, বা আপনি আমেরিকায় চলে গেছেন, বা রাশিয়ায় চলে গেছেন, বা কানাডায় চলে গেছেন, গিয়েছেন, চলে গিয়েছেন। তাদের ক্ষেত্রে বিদেশ থেকে অর্থাগম করবার সুযোগ। কেন বিদেশ থেকে অর্থাগম করবার সুযোগ? প্রশ্ন করতে পারে, আমি উত্তর দেব। বিদেশ যেতে গেলে বুধকে এবং শনিকে প্রয়োজন। শনি হচ্ছে পা, এবং চন্দ্রকে প্রয়োজন। চন্দ্র ছাড়া বিদেশ গমন হতে পারে না, ভ্রমণ করে কর্ম হতে পারে না। তার মানে আপনার ক্ষেত্রে সেই শনিকে দৃষ্টি করছে রাহু, সেই বুধকে দৃষ্টি করছে রাহু, কোথা থেকে? ভাগ্য থেকে, এবং দশম পতিকেও দৃষ্টি করছে রাহু। তাহলে আপনার ক্ষেত্রে বিদেশ থেকে অর্থাগম, বিদেশ থেকে অর্থ রোজগার, বিদেশ থেকে ইনকাম করবার সুযোগ বা সুবিধা আপনি কিন্তু পাবেন। এই সুযোগটাকে কিন্তু আপনাকে হাতছাড়া করা যাবে না। সুযোগ কিন্তু নিতে হবে। সুযোগ নিচ্ছেন দিয়ে কিছু করছেন না, তাহলে কিন্তু হবে না। কর্ম প্লাস ভাগ্য is equal to ফল, এটা বারবার কথা বলি, শুনে নেবে ভিডিও থেকে দেখে। এবার হচ্ছে ষষ্ঠ ভাব থেকে যেটা আসছে, ঋণ, রূপু, শত্রু। শত্রু কিন্তু আপনাকে কিন্তু কিচ্ছুটি করতে পারবে না, শত্রু কিন্তু আপনাকে ডমিনেট করতে পারবে না।
শত্রু আপনাকে উস্কানিমূলক আপনার ক্ষতি করার চেষ্টা করবে, নিয়ে ক্ষতিকর শত্রু আপনার একটা কিচ্ছু করতে পারবে। কেন পারবে না? যেহেতু এই বৃহস্পতি আপনার ষষ্ঠে বিরাজমান। এই বৃহস্পতি ষষ্ঠে বিরাজমান বলে আপনার ক্ষেত্রে কোনো রকম ক্ষয়ক্ষতি হতে পারে না, কেউ আপনার ক্ষয়ক্ষতি করতে পারবে না। এটাই আমার বলে দিলাম, মিলিয়ে নেবেন। লোকের চক্ষুশূল হতে পারে আপনার উন্নতি থেকে, লোকে ভাবতে পারে আপনার উপর হিংসা করতে পারে, হয়তো ক্ষতি করার জন্য তান্ত্রিক কাছে গিয়ে নে ওর ক্ষতি কর, আপনার কিচ্ছু করতে পারবে না। যদি করতে পারে অ্যাকচুয়ালি ছেড়ে দেবো। এই দুটি মাস পারবে না। বৃহস্পতি আবার ঢুকে গেলে সেটা আলাদা বিষয়, বৃহস্পতি ডিসেম্বর ঢুকে গেলে আবার তখন আলাদা বিষয়, সেটা আলাদা বিষয়, কিন্তু এখন কিন্তু কিচ্ছু করতে পারবে না। আচ্ছা, একটা বিষয় নিয়ে আসবো সপ্তম ভাবে। এই দাম্পত্য কলহ জায়গা থেকে কিন্তু একটু কিন্তু খুব বাজে জায়গা দেখাচ্ছে, বারবার করে বলছি। এই দাম্পত্য কলহ প্রচণ্ড হারে চলছে, সিংহের মতো। সিংহ আর কুম্ভ দুটো মিলে এত সমস্যা তৈরি করছে বিবাহ জীবন নিয়ে, দাম্পত্য কলহ নিয়ে। সন্তান কিছু করছে না, উনি টেনশন, না স্বামী কিছু করছে না, উনি টেনশন, বা বউ কিছু করছে না, উনি টেনশন, হাজার টেনশন মাথায় ঢুকে রেখে দিয়েছে কুম্ভ রাশি। বউর চাকরি হবে, হচ্ছে না, কর্ম করছি হচ্ছে না। আরে ভাই, কুম্ভ রাশির ক্ষেত্রে আগেও বলেছি, এখনও বলেছি, কুম্ভ রাশিকে দক্ষিণা কালিকা কবচ ধারণ করতে, যাদের লগ্নে কুম্ভ রাশির শনি আছে বা আপনার ক্ষেত্রে শনির সঙ্গে যুক্ত রাহু আছে, অবশ্যই এটাকে একটা প্রতিকার প্রতিবেদন করুন। কালী পুজো আসছে 20 তারিখ, দারুণ শুভ দিন। এই দিনকে দক্ষিণা কালিকা কবচ করতে পারলে ডাং ডাং করে আপনার ক্ষেত্রে শনির সাথে বলুন, যে কোনো নেগেটিভ এনার্জি বলুন, সে কিন্তু কেটে চলে যাবে যদি আপনি করতে পারেন। এটাকে কিন্তু প্রতিকার প্রতিবেদন করতে হবে। ফেলে রেখে দেবেন যা আমার স্যার তো আমার কুম্ভ রাশি কিছু হচ্ছে না। আরে কুম্ভ রাশিতে কোটি কোটি লোকের কুম্ভ রাশি রয়েছে, আমার তো একার কুম্ভ রাশি নয়, তাই নাকি? অষ্টম ভাবে রয়েছে শুক্র, শুক্র রয়েছে অষ্টম ভাবে থাকছে শুক্র, তাই কিন্তু দৃষ্টি করছে শনি, লগ্ন অধিপতি। আপনার যে গাইনোকোলজিক্যাল সমস্যা, পুরুষদের ক্ষেত্রে যে ধাতুগত সমস্যা, কিন্তু সমস্যা আসবে, কিন্তু অষ্টমভাবে শুক্র থাকার জন্যে শ্বশুর বাড়ির দিক থেকে হেল্প, আপনার হাজব্যান্ড হেল্প করবে না আমার ওয়াইফ আপনাকে হেল্প করবে, এটা কিন্তু অবশ্যই করে করবে। আপনি ভোগ করতে পারবেন যে আমাকে হেল্প করেছে ওই ব্যক্তি বা আমার হাজব্যান্ড বা শ্বশুরবাড়ি থেকে আপনি অর্থ রোজগারের জায়গা সুযোগ সুবিধা দর্শক মধ্যে পাবেন, সেটাকে ধরে রাখতে হবে, সেটা কিন্তু নষ্ট করলে আপনার ক্ষেত্রে হবে না। এই যে অষ্টম অবস্থা কানেকশনটা করছে, শুক্র রয়েছে অষ্টমে, সেক্ষেত্রে কিন্তু আমরা সাফল্য লাভ করবেন। কেন জানেন তো? শনি দৃষ্টি করছে আপনার এই শুক্রকে, শুক্র নবমপতি এবং লগ্নাধিপতি, আপনার লগ্নাধিপতি শনি দৃষ্টি করছে। অষ্টমস্থ ভাবছে কানা ঘর, এটা ভাবলে চলবে না। শুক্র নিজস্ব বুধের সাথে ক্ষেত্রে বিনিময় করেছে। আর ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য যাবে চূড়ান্ত। এবার কেন? আরে কারণ হচ্ছে রবি থাকছে ভাগ্যের জায়গায় সপ্তমপতি, বুধ থাকছে ভাগ্যের জায়গায় অষ্টমপতি হয়ে, পঞ্চমপতি হয়ে, এবং মঙ্গল থাকছে তৃতীয় পতি এবং দশমপতি হয়ে। ভালো যাবে ভাগ্য। হয়তো কেউ বলবে এই বাবা রবি শুক্র ঢুকছে তো দারিদ্র দোষ ঢুকেছে রে, তো অভাব ঢুকে যাবে। একদম ওটা মাথা থেকে হাঁটিয়ে ফেলুন, একদম মাথা থেকে হাঁটিয়ে ফেলুন ওটাকে। বুধের বলবত্তাকে চেষ্টা করুন, যদি বুধ আমার মিত্র গ্রহ আপনার, একদম ওটাকে নিয়ে ভাববেন না, খারাপ নেগেটিভ চিন্তা একদম করবেন না। মাথা যত ঢোকাবেন তত খারাপ ভাববেন, শত্রু কিছু করতে পারবে না। ভাগ্য আপনার অবশ্যই ভাগ্য ভালো যাবে, এটা নিয়ে কিন্তু একটু চাপ নেই দর্শক বন্ধু। ভাগ্য অবশ্য সাপোর্ট করবে, কর্ম সাপোর্ট করবে, কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট রয়েছে, কর্মের দিক থেকে উন্নতি রয়েছে। কারণ হচ্ছে মঙ্গল দশমপতি রয়েছে আপনার ক্ষেত্রে নবমে, তাই না? বৃহস্পতি একাদশপতি রয়েছে ষষ্ঠে, দ্বাদশ দৃষ্টি করছে, তো বাজে দৃষ্টি করছে না, তো ভালো দৃষ্টি করছে সে। ব্যয়টা সুজায়গায় ব্যয় করবেন। এবার আপনি কোনো ইষ্টের প্রতি ব্যয় করবেন, কোনো ধর্মের প্রতি ব্যয় করবেন, কোনো বাবা মার প্রতি অর্থ ব্যয় করবেন, বাইরে পূজা পাঠের ইয়েতে অর্থ ব্যয় করবেন, ধর্ম কাজে ব্যয় করবেন। শয্যা সুখটা দারুণ দেবে, রিল্যাক্সে ঘুমাবেন বৃহস্পতির দৃষ্টির জন্যে, রিল্যাক্সে ঘুমাবেন। ওদের রিল্যাক্সে ঘুমাতে পারছিলেন না, এবার কিন্তু রিল্যাক্সে ঘুমাতে পারবেন। একদম মাথাগুলো হাঁটিয়ে ফেলুন দর্শক বন্ধু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার মাথার উপর রয়েছে, শত্রু কিচ্ছু করতে পারবে না। আপনি এগিয়ে চলুন, বাকি পর্ব ভিডিও দেখতে থাকুন। আর একটা কথা বলবো, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে যাদের শনি রাশির ওপর রয়েছে বা লগ্নে দৃষ্টি করছে, তাদের বলে দক্ষিণাকালের কবচ অবশ্য ধারণ করুন, যদি বাঁচতে হয়, যদি অর্থ কামাতে হয়। এবার না আমি অর্থ কামাবো না, এবার চলবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এই কালী পুজোর দিনটা কিন্তু যে সে দিন নয়। দক্ষিণা কালিকা, এই যে দক্ষিণা কালের পুজো করা হয়, এই যে আমাদের কালী পুজোর দিনে, কালী পুজোর দিনে মাহাত্ম্য দিন, এর পাওয়ার অসীম। এদিন যদি কেউ কবচ পুরো ধারণ করতে পারে, যে কোনো বান বলুন, তন্ত্রক্রিয়া বলুন, ক্ষতিকারক বলুন, ব্যবসা ডেভেলপ সর্বস্ব বাধা কেটে যাবে।
এটা এমনই একটা পাওয়ার, হয়তো কেউ জানেন না, কেউ বোঝেন না। হিন্দু শাস্ত্রে কালী ছাড়া কিছু নেই, কালী সর্বশ্রেষ্ঠ, কালীর উপর কোনো কিছু হতে পারে না। যে কালকে হরণ করে সেই কালী। তা যাই হোক, এবার যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে আপনার আয় ভাব থাকবে প্রচণ্ড হারে শুভ। আয় ভাব নিয়ে কোনো সমস্যা থাকবে না, ব্যয় ভাবও নিয়ে কোনো সমস্যা থাকবে না। শুধু সমস্যা থাকবে একটি কারণে, সেটা হচ্ছে আপনাকে যদি শনি লগ্নে থাকে সাড়ে থেকে প্রতিকার করুন, তবে শুভত্ব ফল পাবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।